আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ পাকের জন্যই। দরুদ সালাম বর্ষিত কামার রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ও তার আহলে বাইতের উপরে। প্রিয় দেশবাসী ভাই, আপনাদেরকেও সালাম জানাই। দেখেন আমার এই চারাগুনা কেমন সুন্দর দেখা যাচ্ছে, একবারে সুপার। এক এই যে জাতীয় বৃক্ষ মেলায় যে গাছটা নিয়ে ভাইরাল হয়ে গেছে, সেই গাছের খেজুর দিয়েই আমি চারা করেছি। ওই গাছটাই ছিল আমার, আর নার্সারির কাছে আমি বিক্রি করে দিয়েছি। দেখেন ভাই, একবারে সুপার। যারা নার্সারি আছেন তারা যদি চারা নিতে ইচ্ছুক থাকে আমার কাছে পাইকারি চারা নিতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে বাগান করেন তারা এই চারা দিয়ে বাগান করতে পারেন, অসুবিধা নাই। যারা কম ব্যালেন্স আছে, যাদের পয়সা কম আছে, তারা এইটা দিয়ে করাটাই বেটার। কারণ একটা মাতৃ গাছ, একটা মাদার গাছ চারা খরিদ করবার গেলে অনেক টাকার দাম, তারপর একটা সাকার কিনবার গেলে অনেক টাকা দাম। আর শুধুমাত্র আর হোলসেল লাগাইছি এবার 500 টাকা জুড়ি, 500 টাকা জুড়ি। আসেন আসেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জাজাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফি। যদি ভুল হয় মাফ করে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখেন মালটা আছে। হোক।
এটা হলো আজোয়া খেজুর, আজোয়া খেজুর, এটা আজোয়া খেজুরে দেখেন পেকে গেছে, কালার ধারণ করছে।